আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আগামী বছর থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় সিট কমতে পারে। ঠিক কতটা সিট কমতে পারে সেই বিষয়টা আজকে আমি তোমাদেরকে জানাবো এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকে বিভিন্ন কর্মকর্তার মাধ্যমে ওনারা জানিয়ে দিয়েছেন যে সিট কমবে, এটা শিওর। তবে কয়টা কমতে পারে সেটা এখন আলোচনার বিষয় এবং একই সঙ্গে ভর্তি পরীক্ষায় অনেক বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে, সেই বিষয়টাও একটু আলোচনা করব। সো এখানে দেখো, তারা মূলত এখানে বিভিন্ন সিস্টেমের কথা বলা হয়েছে যে বিভিন্নভাবে তোমাদের ভর্তি পরীক্ষার নিয়ম চেঞ্জ করবে। বুয়েট বুয়েটের মতো অনেকটা মানে প্রিলি টাইপের নেবে প্রথমে, তারপর রিটেন নিবে, এরকমভাবে আর কি। প্রথমে অর্থাৎ ভর্তি পরীক্ষা দুইটা সেক্টর হবে। প্রথম সেক্টর হচ্ছে তোমার আর রিটেন রিটেন প্লাস এমসিকিউ একসাথে হবে, মানে আগে যে এমসিকিউ হতো এইভাবে এমসিকিউ হবে, সাথে রিটেনটা যোগ হবে। তারপরে এই সেক্টরে পাশ করার পর তোমাকে মূল্যায়ন করবে। মূল্যায়নটা কীভাবে করবে তারা এখনও বলে নাই, স্পষ্টভাবে নোটিশ প্রদান করে নাই, বলছে আগামী মাসে জানাবে। কিন্তু মূল্যায়ন নিবে এবং দুইটা সেক্টরে যখন পাশ করবা তুমি মূল্যায়নের পর এবং কাঙ্ক্ষিত তুমি মেডিকেলে ভর্তি পরীক্ষায় মানে মেডিকেলে ভর্তি হতে পারবা সরকারি মেডিকেলে। আর আগে আর সিটের যে বিষয়টা, সুবিধা না বাড়িয়ে গত বছর মেডিকেলের আসন এক হাজার ত্রিশটি বাড়ানো হয়েছিল। তোমরা জানো, অনেকে খুশিও হয়েছিল, ওয়ান থাউজেন্ড প্লাস বা এক হাজার তিরিশটা সিট বাড়ানো হয়েছিল সরকারি মেডিকেল কলেজে। আগামী বছর কমতে পারে আসন, অর্থাৎ আমরা এখান থেকে কী জানি যে আগামী বছরই কমতে পারে আসন। আর ভর্তি পদ্ধতিতে কী কী পরিবর্তন আসছে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী মাসে। এই বিষয়টা জানিয়েছেন হচ্ছে আমাদের এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সহকারী অধ্যাপক সাইদুর রহমান। চিকিৎসক হওয়ার জন্য মেধার পাশাপাশি আরও কিছু মানবিক বৈশিষ্ট্য থাকা দরকার। আমাদের পরীক্ষা পদ্ধতি কিছু বিষয়ের উপর তা কিছু জ্ঞান বা দক্ষতা মাপতে পারে, তবে মানবিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষদের আলাদা করতে অনেক দেশে কিছু পদ্ধতি অবলম্বন করা হয় যা আমাদের নেই, সেটাই আগামী ভর্তি পরীক্ষায় যুক্ত করার কথা ভাবছি। অর্থাৎ ওনারা চেঞ্জ করবেন এটাই। তোমরা এখানে এই প্রতিবেদনটা পড়লে পরেই বুঝতে পারবা যে ওনারা আসলে কী চাচ্ছেন। একসময় লিখিত মৌখিক ছিল, এখন লিখিত শর্ট প্রশ্নের বিষয়ে ভাবা হচ্ছে। অর্থাৎ আগের লিখিত এবং মৌখিক পরীক্ষা তোমাদেরকে দেওয়া হতো, কিন্তু এখন তো আর দেওয়া হয় না। এখন তোমাদের জাস্ট একশোটা এমসিকিউ তোমাদেরকে দেওয়া হয় এবং সেখান থেকে তোমরা আনসার করে চান্স পাও। কিন্তু এই বিষয়টা পরিবর্তন আনবেন। কীভাবে আনবেন? তারা একসাথে রিটার্ন যুক্ত করবেন এবং মূল্যায়নের বিষয়টা বলেছেন যে মূল্যায়নও করবেন। এখানে এখানে মূল্যায়নের বিষয় থাকছে, এমসিকিউ থাকবে এবং রিটেন। রিটেনে এখানে তাদের তারা শর্ট প্রশ্ন, অর্থাৎ এক মার্কের কিংবা দুই মার্কের যে শর্ট প্রশ্নগুলো থাকে এগুলো আনার কথা চিন্তা করছেন। আবার এখানে বলছেন যে ভর্তি পরীক্ষার নতুন সিদ্ধান্ত বাস্তবায়নে দুই বছর সময় নিতে চায় স্বাস্থ্য বিভাগ। প্রথম বলছেন যে আগামী বছর আগামী বছরই পরিবর্তন আনা হবে, আবার বলছেন দুই বছর। সো এখনও শিওরিটি দিয়ে বলা যাচ্ছে না যে আগামী বছর অর্থাৎ এইচএসসি পঁচিশের জন্য কার্যকর হবে নাকি এইচএসসি ছাব্বিশ। তবে আশা করা যায় ওনারা যেহেতু এই সিদ্ধান্ত নিচ্ছেন, সিদ্ধান্তটা কার্যকর হবে, যেহেতু আলোচনা যেহেতু হচ্ছে। সেই বিষয়ে তোমরা হচ্ছে স্টুডেন্ট, তোমাদের জন্য এই সমস্ত কিছু তোমরা কমেন্টে আমাকে মন্তব্য জানাবো যে তোমরা এক্স্যাক্টলি এই যে বিষয়টা নিয়ে ভাবা হচ্ছে কিংবা করা হবে ভবিষ্যতে, এটাকে তোমরা সাপোর্ট করছো কি না, এবং তোমাদের মন মতামতটা দিবা আর কি, যে যেভাবে চলছিল এতদিন, এই বছর আগে, গত বছরের আগের বছর এমসিকিউ যে সিস্টেম একশোটা, এটাই ঠিক ছিল নাকি এখন রিটেন আনার ফলে কিংবা মূল্যায়ন আনা হবে, চূড়ান্তভাবে ভোট উত্তীর্ণ হওয়ার আগে থাকবে মূল্যায়নের আরও কিছু ধাপ। সো এই যে ধাপে ধাপে তুমি চূড়ান্তভাবে যেটা কী হবা যাচাই করবা, মানে ভর্তি হওয়ার সুযোগ পাবে, এই সিদ্ধান্তটাকে তোমরা, এই ডিসিশনটাকে তোমরা কীভাবে দেখছো সেটা কমেন্টে জানাবা। আজকের মধ্যে এই পর্যন্তই। আর অনেকে বলো যে ভাইয়া হ্যাঁ যে টাইটেল থাম্বনেলের সাথে নাকি ভিডিও মিল থাকে না, সেটা হচ্ছে সম্পূর্ণ ভুল। তো এইখানে থাম্বনেল দেওয়া হয়েছে যে আগামী বছর কমতে পারে মেডিকেল, সো এটা তো ওনারাই বলছেন, ঠিক না আমরা আর কি বলছি, ঠিক না আমাদের কথার তো কোনো ভিত্তি নাই। স্বাস্থ্য বিভাগ থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যা বলা হবে আমরা তাই বলবো। সো এখানে তো ওনারা ডিরেক্টলি, তোমরা যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো তারা ডিরেক্টলি বলছেন যে আগামী বছর থেকে চেঞ্জ করব কিংবা দুই বছরের সময় লাগতে পারে। সো এই নিউজটা আমরা তোমাদেরকে জানিয়েছি, সবাই বলো না, বাট মাঝে মাঝে এক দুইটা কমেন্ট আসে এরকম, তাই জন্য জানাই দিলাম। আজকের মতো পর্যন্ত। ভিডিও তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারো। আল্লাহ হাফিজ।